প্রথম বিশ্বযুদ্ধে সমগ্র ইউরোপব্যাপী প্রায় ষাট লক্ষ ইহুদি ধর্মাবলম্বী মানুষকে হত্যা করা হয়েছিল। এই ঘটনাকে হলোকস্ট বলা হয়। সেখানে জার্মানীয় নাৎসিরা পদ্ধতিগতভাবে ইহুদি পুরুষ, মহিলা এবং বালক বালিকাকে হত্যা করেছিল। কয়েদিদের জন্য প্রায় চুয়াল্লিশ হাজার শিবির স্থাপন করা হয়েছিল। সেখানে তাদের বাধ্য করা হতো রাস্তা বানাতে, সুড়ঙ্গ খনন করতে কিংবা পাথর ভাঙতে। আনুমানিক তিন লক্ষ কয়েদি রোগে আক্রান্ত হয় বা অনাহারে মৃত্যুবরণ করেছিল। আর বাকিদের গ্যাস চেম্বারে, বন্দুকের গুলিতে বা পুড়িয়ে মারা হয়েছিল। এই কাহিনী হচ্ছে একজন যুবতীর বিষয়ে, যিনি এমনই একটি বন্দি শিবিরে কারাবদ্ধ ছিলেন। বন্দি শিবিরে তাঁর জীবনে ভয়াবহতার বর্ণনা দিতে গিয়ে হলোকস্টের শিকার হয়। অন্যান্য মানুষদের মতোই তার রচনায় অনাহার, মৃত্যু, জ্বলন্ত দেহ, গ্যাস চেম্বার, প্রাণদণ্ড, ভয় এবং দুঃখ কষ্টের কথা অনর্গল প্রকাশ পেত। তিনি সেই দিনগুলি অন্ধকারময় চিত্র আঁকার চেষ্টা করেছিলেন। তিনি দেখাতে চেয়েছিলেন যে সারা জগতের নিষ্ঠুরতা এবং মন্দতায় উন্মাদ হয়ে গেছে, যা আমাদের অনেকেরই পক্ষে কল্পনা করা অসম্ভব। তার রচনাগুলি ছিল একাধারে দুঃখের আর ভয়ঙ্কর। কিন্তু একদিন তিনি রাস্তায় একটি ফাটলে ফুটে থাকা একটি মাত্র ফুলের কথা বলেছিলেন। তার কাছে সেই ছোট ফুলটি ছিল আশার একটি প্রতীক। সেই ক্ষুদ্র অথচ শক্তিশালী ফুল গাছটি ছিল এমন একটি স্থানে বসবাস করতে পারা দৃঢ়তার প্রতীক। সেখানে কেবল মৃত্যুই বিরাজ করত। সেই ফুলটি ঈশ্বর সেখানে স্থাপন করেছিলেন। সে সেখানেই ফুটে উঠেছিল। সেটা ছিল এমনই স্থান যা একটি পার্থক্য গড়ে তুলেছিল।
আমরা যদি এই ব্যাপারে অনুপ্রাণিত হতে চাই, তাহলে আমাদের গুগলে গিয়ে যে উদ্ভিদ কংক্রিটের মধ্যে বেড়ে ওঠে খুঁজলেই হবে, আর এমন অনেক ফুল আর গাছের আশ্চর্যজনক ছবি দেখতে পাবো যেগুলো সবচেয়ে কঠিন অসম্ভাব্য স্থানে বেড়ে উঠতে পারে।
ফুটপাতের ফাটলে কোনো সুন্দর ফুল ফুটে আছে। ঢিপি করে রাখা পুরানো টায়ারের ফাঁক দিয়ে আরেকটি সুন্দর ফুল উঁকি দিচ্ছে। কঠিন এবং অসম্ভাব্য জায়গায় ফোটা ফুলের এরকম ছবির পর ছবি দেখতে সত্যিই খুব মন্ত্রমুগ্ধকর লাগে। আর ঠিক একই কথা আমি বলতে চাইছি, আমাদের যেখানে রোপণ করা হয়েছে সেখানে প্রস্ফুটিত হওয়ার জন্য আমাদের অনেক বাধা বিপত্তির মোকাবিলা করতে হয়।
যেখানে আপনাকে রোপণ করা হয়েছে সেখানে প্রস্ফুটিত হন এবং বাক্যাংশটির জন্য আমাদের কৃতিত্ব দিতে হয় সাধু ফ্রান্সিস the সাল, যিনি জেনেভার বিশপ ছিলেন এবং যার জীবনকাল হচ্ছে পনেরোশো সাতষট্টি থেকে ষোলোশো বাইশ খ্রিস্টাব্দ। আমাদের জীবন অনেক অপ্রত্যাশিত মুহূর্ত এবং পরিস্থিতির মধ্যে পড়ে কঠিন হয়ে যায়, যা সত্যি করে আমাদের ধ্বংস করে ফেলতে বা দমিয়ে রাখতে পারে। কিন্তু তা সত্ত্বেও আমাদের যেখানে রোপণ করা হোক না কেন আমরা প্রস্ফুটিত হতে পারি। কিন্তু বর্তমান সময়ে তার কি অর্থ হতে পারে?
আমাদের প্রাণবন্ত করে তুলবার জন্য ঈশ্বর আমাদের কঠিন সময় এবং তাড়নার মধ্যে দিয়ে চালিত হতে দেন। আমাদের মনে হয় যেন আমাদের অন্ধকারের মধ্যে পুঁতে রাখা হয়েছে। আমাদের যেখানে রোপণ করা হয়েছে সেখানে প্রস্ফুটিত হওয়ার জন্যই ঈশ্বর এটা হতে দেন।
কোনো মুহূর্তের উষ্ণতায় আমাদের শুকিয়ে যাওয়া নয়, কিন্তু প্রস্ফুটিত হওয়া দরকার। বলা হয় যে চাপের প্রভাবেই উত্তম বস্তুর সৃষ্টি হয়। যেমন হীরা গঠিত হওয়ার সময় প্রচণ্ড চাপের প্রয়োজন হয়। একটি ঝিনুক ক্ষুদ্র বালিকণা দ্বারা যখন উত্তপ্ত হয় তখন মুক্তার সৃষ্টি হয়। একটি শুঁয়োপোকা গুটির মধ্যে থেকে ধীরে ধীরে প্রজাপতি হয়ে বেরিয়ে আসে। দাবানলের পরে বনের মধ্যে আবার নতুন করে গাছপালা গজিয়ে ওঠে, ফুলে ফলে ভরে ওঠে। পরিবর্তন, সৌন্দর্য, সমৃদ্ধি, চাপ, কঠিন সময় এবং আগুনের সাথে হাতে হাত মিলিয়ে চলে।
জীবন যখন বেদনা, চাপ এবং বাধা বিপত্তিতে ভরে আছে বলে মনে হয়, তখন আমাদের স্মরণ করতে হবে এই বিষয়ে সাধু পৌল তিমথিয়কে কি বলেছিলেন। তুমি Christ যিশুর উত্তম যোদ্ধার মতো আমার সহিত ক্লেশভোগ স্বীকার করো, যা লেখা আছে দ্বিতীয় তিমথিয় তার দুইয়ের অধ্যায়ের তিন পদে।
আপনার জীবন সম্বন্ধে কি ঠিক এমনই মনে হয় যেমন আপনি কোথাও আটকে আছেন? সর্বক্ষণ এমন কিছু বিষয় থাকে যা আমরা ছুঁতে চাই, পরের একটা পদক্ষেপ যাতে আমরা খুশি হব, পরিপূর্ণ হব আর আমাদের পূর্ণ শক্তিতে জীবনযাপন করব। কিন্তু সেই মুহূর্ত কখনো আসে না, অথবা আসলেও এক লহমায় অদৃশ্য হয়ে যায়।
একদম ঠিক বলেছ। আমি যে কতবার ঈশ্বরকে বলেছি যে তিনি যদি আমার পরিস্থিতির পরিবর্তন করেন তাহলে আমি আরও ভালো হয়ে যাব। আমি নিশ্চিত যে আমাদের মধ্যে সবাই এই একই কথা বলেন। যেমন ধরুন, আমরা বলি যে ঈশ্বর যদি আমাকে আরও বড় বাড়িতে থাকতে দেন তাহলে আমি আরও ভালোভাবে আতিথেয়তা করব।
তিনি যদি আমাদের দক্ষতা আরও বৃদ্ধি করেন তাহলে আমরা নিশ্চয়ই মণ্ডলীতে সেবা করব।
অথবা তিনি যদি পরিচর্যার কাজে যাওয়ার জন্য অর্থের সংস্থান করে দেন, তাহলে আমরা নিশ্চয়ই অনেক বেশি মানুষকে উৎসাহ দেব।
কিংবা তিনি আমাদের জন্য ভালো কাজের ব্যবস্থা করে দিলে আমাদের কাজ করার মনোভাব আরও ভালো হবে।
একদম সঠিক কথা। সুতরাং আমাদের জীবনে যখন কোনো পরিবর্তন হয় না, আমরা যে বিষয়ে আটকে থাকি সেটাই সপ্তাহের পর সপ্তাহ, মাসের পর মাস, এমনকি বছরের পর বছর ধরে পুনরাবৃত্তি করতে থাকি। আমরা নিজেদেরকে কোনো আবরণের নিচে চাপা দিয়ে রাখি আর নতুন কিছু পাওয়ার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
বন্ধু, স্বামী বা স্ত্রী এবং আত্মীয় স্বজনের মধ্যে পুরনো সম্পর্ক নতুনভাবে গড়ে তোলা কঠিন। দিনের পর দিন একই টেবিলে বসে কাজ করা, একই ধরনের মিটিংয়ে অংশগ্রহণ করা কিংবা সিঁড়ি দিয়ে উঠতে বা নামতে গিয়ে সেই একই লোকের সঙ্গে দেখা হওয়া সত্যি করেই খুবই কঠিন।
সারাদিনের সমস্ত রান্না করা, কাপড় কাচা আর পরের দিনের সমস্ত ব্যবস্থা করে রাখা খুবই কঠিন হয়ে পড়ে, কারণ তখন আমাদের আর এক ফোঁটা শক্তি থাকে না এবং মনে হয় কেবল চুপ করে কিছুক্ষণ বসে থাকি আর তারপর ঠান্ডা জলে স্নান করি। কিন্তু প্রথম করিন্থীয় তার সাত অধ্যায় চব্বিশ পদে সাধু পৌল এইভাবেই আদি করিন্থীয় মণ্ডলীকে উৎসাহিত করেছিলেন, হে ভ্রাতৃগণ, প্রত্যেকজন যে অবস্থায় আহুত হইয়াছে সেই অবস্থায় ঈশ্বরের কাছে থাকুক। এর অর্থ হল ঈশ্বরের অনুসারী হওয়ার অর্থ সবসময় পরিস্থিতির পরিবর্তন নয়।
অনেক সময়ে ঈশ্বর আমাদের জীবনে বড় পরিবর্তন করবার জন্য আহ্বান করেন, অন্য কোনো শহরে চলে যেতে, কোনো কিছু ছেড়ে দিতে অথবা কোনো বিষাক্ত সম্পর্ক ত্যাগ করতে। কিন্তু অন্য সময়ে আমরা যে দরজা দিয়ে এত বছর ধরে যাতায়াত করছি, ঈশ্বর কেবল সেই দরজাটাই খোলা রাখেন আর তিনি আমাদের তার উপর নির্ভর করতে বলেন, কারণ তিনি একটি উদ্দেশ্য নিয়েই অন্য দরজাগুলি বন্ধ করে রাখেন। অনেক ক্ষেত্রে আমাদের আহ্বান করেন আমাদের যেখানে রোপণ করা হয়েছে সেখানেই প্রস্ফুটিত হতে।
তুমি জানো, নতুন দরজা বড় পরিবর্তন অথবা কিছু নতুনভাবে শুরু করার থেকে একই পরিবেশের পরিস্থিতিতে থাকা অনেক বেশি কঠিন। কিন্তু ঈশ্বরের কাছে আরও ভালো মাটি, আরও বেশি সূর্যের আলো অথবা কোনো অসাধারণ সার না চেয়ে আমরা যেখানে আছি সেখানে বিশ্বস্ত থেকে তিনি কত আশ্চর্যজনক কাজ করতে পারেন সেটাই দেখা উচিত।
আর যিরমিয় ভাববাদী তার সতেরো অধ্যায়ের সাত আট পদে ঠিক একই কথা বলেছেন।
ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাসভূমি সদাপ্রভু। সে জলের নিকটে রোপিত এমন বৃক্ষের ন্যায় হইবে যাহা নদীকূলে মূল বিস্তার করে। গ্রীষ্মের আগমনে সে ভয় করিবে না এবং তাহার পত্র সতেজ থাকিবে। অনাবৃষ্টির বৎসরেও সে নিশ্চিন্ত থাকিবে, ফলদানেও নিবৃত হইবে না।
শাস্ত্রে অনেক উদাহরণ আছে যারা ঈশ্বরের উপরে সর্বান্তকরণে নির্ভর করেছিলেন এবং বিদেশে প্রতিষ্ঠা লাভ করেছিলেন। তাদের ব্যক্তিগত কাহিনীর থেকে ঈশ্বরের সংকল্প অনেক সময় মহৎ ছিল। জোসেফকে মনে আছে, যিনি তার যৌবনে মিশরে বিক্রিত হয়েছিলেন?
মনে আছে বই কি, একটি অসাধারণ জীবন কাহিনী।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। ইসরায়েল জাতিকে সংরক্ষণ করার বিষয়ে তার জীবনের কাজে ঈশ্বরের হস্তক্ষেপ জোসেফ উপলব্ধি করেছিলেন। তার ক্ষতি করার বিষয়ে তার ভ্রাতাদের যে সংকল্প ছিল, সেই কাজেই ঈশ্বর মঙ্গলের জন্য পরিবর্তন করেছিলেন, আর সেটা হলো বহু প্রাণ রক্ষা করা।
আর তারপর ছিলেন রুথ, যিনি তার পরিচিত সমস্ত কিছু পরিত্যাগ করবার ইচ্ছা প্রকাশ করে বিশ্বস্তভাবে তার শাশুড়ির সঙ্গে গমন করেছিলেন। তার বংশেই প্রভু যীশু জন্মগ্রহণ করেছিলেন, ঈশ্বরের পরিবারের একজন প্রবাসীর অন্তর্ভুক্তি।
এরপর আমরা পাই দানিয়েলকে, একটা যুবক যার দেশ, যার নগর যুদ্ধে পরাজিত হয়েছিল। তাকে নির্বাসিত করা হয়েছিল, বন্দি করে বিদেশে নিয়ে যাওয়া হয়েছিল। দানিয়েলকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল যাতে তিনি একটি ভিন্ন সংস্কৃতির অংশ হতে পারেন, একটি ভিন্ন ভাষায় কথা বলতে পারেন, একটি ভিন্ন ঐতিহ্য অনুসরণ করতে পারেন এবং একজন বিদেশি রাজার সেবা করতে পারেন। তাকে একটি নতুন নামও দেওয়া হয়েছিল। তার থেকে সবকিছু কেড়ে নেওয়া হয়েছিল, কিছুই বাকি ছিল না।
বাহ্যিকভাবে বৃদ্ধ দানিয়েলের কাছে আর কিছুই ছিল না, কিন্তু তার জীবনের ভিত্তিরূপে ছিল ঈশ্বরের প্রতি তার সততা, নির্ভরতা এবং বিশ্বাস। যতবার তিনি পরীক্ষায় পড়েছিলেন, দানিয়েল বারংবার ঈশ্বরের প্রতি তার বিশ্বস্ততা প্রমাণ দিয়েছিলেন। ঈশ্বর তাকে জ্ঞান, অন্তর্দৃষ্টি এবং অগ্রগতি দিয়ে আশীর্বাদ করেছিলেন।
আমাদের যে স্থানে রোপণ করা হয়েছে সেখানে সমৃদ্ধি ও প্রস্ফুটিত হয়ে ওঠা হলো ঈশ্বর আমাদের যেভাবে সৃষ্টি করেছেন সেইভাবেই পূর্ণতায় জীবনযাপন করা। এমনকি যখন মনে হয় যে সমস্ত কিছু হারিয়ে গেছে, তখন ঈশ্বরের ধার্মিকতায় বিশ্বাস করা এবং নির্ভর করা। তিনি সমস্ত কিছু নিয়ন্ত্রণ করছেন, আমাদের সমস্ত পরিস্থিতি তার হাতের মধ্যেই আছে।
প্রস্ফুটিত হতে আমাদের নিজেদের পরিচয় সম্বন্ধে নিশ্চিত থাকতে হবে। আমাদের পরিচিতি যা ঈশ্বরের প্রেমে নিহিত হয়ে আছে, সেই সত্যের সঙ্গে আপোষ করলে চলবে না। ঈশ্বরের প্রেমে সুরক্ষিত থাকলে আমরা নিরাপদে থাকি।
কারণ তার সংকল্প নিখুঁত আর আমাদের মঙ্গলার্থে তা কাজ করে।
দাউদ গীতসংহিতার পঞ্চান্নতে কত সুন্দরভাবে এই বিষয়টাকে প্রকাশ করেছেন। সেই সময় তিনি একটা মন্দ স্থানে ছিলেন, তার শত্রুরা তার প্রতি ভয় প্রদর্শন করছিল আর মন এলোমেলো জগাখিচুড়ি হয়ে গিয়েছিল। তার হৃদয় যন্ত্রণায় পূর্ণ ছিল আর তিনি ভীত ছিলেন। কিন্তু মনে রাখুন, এমন অবস্থা দাউদ রাজার হয়েছিল যিনি ছিলেন ঈশ্বরের আপন মনের মতো একজন, ঈশ্বর যাকে মনোনীত করেছিলেন ইসরায়েলের রাজা রূপে। কিন্তু একবার শুনুন তিনি কি লিখেছেন। আমি কহিলাম, আহা, যদি কপোতের ন্যায় আমার পক্ষ হইত, তবে আমি উড়িয়া গিয়া সুস্থির হইতাম। দেখো, আমি ভ্রমণ করিয়া দূরে যাইতাম, প্রান্তরে প্রবেশ করিতাম। আমি তরায় রক্ষার্থে পলায়ন করিতাম, প্রচণ্ড বায়ু ও ঝটিকা হইতে পলায়ন করিতাম। যা লেখা আছে গীতসংহিতা পঞ্চান্নর ছয় থেকে আট পদে।
দাউদ সেই কাজই করেছিলেন যা ঈশ্বরের মনোনীত রাজা হিসাবে তার করার কথা ছিল। তবুও তিনি উড়িয়া গিয়া সুস্থির হওয়ার আকাঙ্ক্ষা করেছিলেন। দাউদ যেখানে ছিলেন, আমরাও কি ঠিক সেই স্থানেই আছি? তার পালিয়ে যাওয়ার আকাঙ্ক্ষা আর ভয় ঈশ্বরের কাছে প্রকাশ করার পর দাউদ গীতসংহিতা পঞ্চান্নর ষোলো, সতেরো এবং বাইশে বলেছেন, আমি কিন্তু ঈশ্বরকে ডাকিব, তাহাতে সদাপ্রভু আমাকে পরিত্রাণ করিবেন। সন্ধ্যায়, প্রাতে ও মধ্যাহ্নে আমি বিলাপ করি ও কোকাই, আর তিনি আমার রব শোনেন। তুমি সদাপ্রভুতে আপনার ভার অর্পণ করো, তিনি তোমাকে ধরিয়া রাখিবেন, কখনো ধার্মিককে বিচলিত হইতে দিবেন না।
ঈশ্বর আমাদের যে কাজে আহ্বান করেছেন সেই কাজের মাঝেও আমরা প্রস্ফুটিত হওয়ার বাধাপ্রাপ্ত হতে পারি এবং শত্রু আমাদের আনন্দ হরণ করে নিতে পারে। আমরা যদি সেই অবস্থায় পড়ি, আমাদের তাহলে শুধু ঈশ্বরকে ডাকতে হবে, তার কাছে ক্রন্দন করতে হবে। তিনি তাহলে একটা নতুন পুষ্প আমাদের মধ্যে স্থাপন করবেন আর আমাদের মরুভূমি একটা উদ্যানে পরিণত করবেন এবং প্রভুর আনন্দ আবার আমাদের শক্তি হয়ে উঠবে।
রোপণ করার স্থানেই প্রস্ফুটিত হন, এই বাক্যাংশটির অর্থের একটি বড় উদাহরণ আমরা যিরমিয় ভাববাদী গ্রন্থের একটি অংশে, অর্থাৎ তার উনতিরিশের অধ্যায়ে নবূখদনিৎসর যে সমস্ত মানুষদের Jerusalem থেকে বাবিলে বন্দী করে নিয়ে গিয়েছিলেন তাদের উদ্দেশ্যে ভাববাদীর লেখা একটি পত্রে পেয়ে থাকি।
বিষয়টা কি বোঝা যাচ্ছে? তারা ছিল ঈশ্বরের মনোনীত বংশ, কিন্তু এখন নির্বাসিত হয়ে বলপূর্বক তাদের বাবিলে পুনঃস্থাপন করা হয়েছে। সেখানে তারা বিজাতীয় সংস্কৃতির সংস্পর্শে এলো। বাবিলে সদাপ্রভুর কোনো মন্দির ছিল না।
তারা কখনোই বাবিলে থাকতে চায়নি। তারা তাদের জীবনের বিষয় এমন পরিকল্পনাই করেনি। তারা জীবনের বিষয়ে যা যা ভেবেছিল ঠিক তার বিপরীত হয়েছে। নিশ্চিতভাবে ঈশ্বর চাননি যে তারা বাবিলে থাকে। নিশ্চিতভাবে ইসরায়েলীয়দের পক্ষে সেটা ছিল বসবাস করার পক্ষে পৃথিবীর সবথেকে নিকৃষ্টতম স্থান। অথচ তারা নিজেদেরকে এমনই একটি স্থানে আবিষ্কার করল, এমনই একটি স্থানে তাদেরকে রোপণ করা হলো।
আর যে কথাটা যিরমিয় ভাববাদী তাদের লিখে পাঠালেন সেটা হলো, বাহিনীগণের সদাপ্রভু ইসরায়েলের ঈশ্বর এই কথা কহেন, সমস্ত নির্বাসিত লোকের প্রতি আমি যে সকল লোককে Jerusalem হইতে বাবিলে বন্দী করিয়া আনিয়াছি তাহাদের প্রতি আদেশ এই, তোমরা গৃহ নির্মাণ করিয়া বাস করো, উপবন রোপণ করিয়া ফল ভোগ করো, বিবাহ করিয়া পুত্রকন্যার জন্ম দাও এবং আপন আপন পুত্রদিগের বিবাহ দাও ও আপন আপন কন্যাদিগের বিবাহ দাও, তাহারা সন্তান সন্ততি উৎপন্ন করুক। এই প্রকারে তোমরা হ্রাস না পাইয়া সেখানে বর্ধিত হও। আর আমি তোমাদিগকে যে নগরে বন্দী করিয়া আনিয়াছি তথাকার শান্তির চেষ্টা করো ও সেখানকার নিমিত্ত সদাপ্রভুর কাছে প্রার্থনা করো, কেননা সেখানকার শান্তিতে তোমাদের শান্তি হইবে। যা লেখা আছে যিরমিয় তার উনতিরিশের অধ্যায়ের চার থেকে সাত পদে।
আমি কল্পনা করার চেষ্টা করছি যে বাবিলে বন্দি দশায় বসবাস করতে আমার কেমন লাগতো। আমি সারা জীবন যা যা চেয়ে এসেছি তার কোনোটাই পেতাম না। আর তারপর শুনতে পেলাম যে ঈশ্বরের ভাববাদী আমাকে বলছেন সেখানেই বসতি স্থাপন করতে আর বাবিলের জীবনধারাকেই মেনে নিতে, তারপর সেখানেই বর্ধিত হতে এবং বাবিলের উন্নতির জন্য সচেষ্ট হতে, তাদের মঙ্গল করতে। সত্যি ঈশ্বরের পক্ষে এমন বলা কি সম্ভব? তার কি বলা উচিত ছিল না যে লড়াই করে কোনো রকমে Jerusalem এ প্রত্যাবর্তন করতে আর তারপরে সেখানে সুখে জীবন কাটাতে? কিন্তু তিনি আমাদের বাবিলেই থাকতে বললেন, সত্যি করে।
লক্ষ্য করুন, যিরমিয় ভাববাদী বলেননি যে তারা যেন লড়াই করে কোনো ক্রমে Jerusalem এ পালিয়ে আসে। তিনি একথাও বলেননি যে যতদিন না ঈশ্বর তাদের পালাবার একটা উপায় বার করছেন তারা যেন কোনো মতে কিছুদিনের জন্য সেখানে থেকে যান। তিনি বলেছেন যে তারা যেখানে আছেন সেখানেই যেন তারা তাদের সেরাটা দেয়। তিনি তাদের বলেছিলেন যেন তিনি তাদের বলেছিলেন যেখানে তাদের রোপণ করা হয়েছে সেখানেই যেন তারা প্রস্ফুটিত হন।
ঈশ্বর তাদের বললেন যে নবূখদনেৎসর নয়, কিন্তু তিনি তাদের বন্দিদশায় নিয়ে গেছেন। তাদের কাছে এই কথাটা নিশ্চয় অত্যন্ত বিস্ময়কর লেগেছিল। তাদের ঈশ্বর তাদের এই জঘন্য জায়গায় নিয়ে এসেছেন। কি কারণে ঈশ্বর তাদের এখানে রোপণ করেছেন? তাদের জীবনধারার পক্ষে, তাদের বিশ্বাসের পক্ষে, তাদের ঈশ্বরের পক্ষে এটা সম্পূর্ণ প্রতিকূল পরিস্থিতি ছিল। কিন্তু তবু ঈশ্বর নিশ্চিত করেছিলেন যে তিনি যেখানে তাদের রোপণ করেছিলেন সেই বাবিলেই তাদের প্রস্ফুটিত হতে হবে।
এমনকি বাবিলেও দানিয়েল তার ঈশ্বরের প্রতি সত্যনিষ্ঠ থাকা স্থির করেছিলেন। বাইবেল বলে, কিন্তু দানিয়েল মনে স্থির করিলেন যে তিনি রাজার আহারীয় দ্রব্যে ও তাহার পানীয় দ্রাক্ষারসে আপনাকে অশুচি করবেন না, যা লেখা আছে দানিয়েল এক অধ্যায়ের আট পদে। অর্থাৎ যেহেতু এমন একটা স্থানে তিনি আছেন যেখানে সবাই তার ঈশ্বরের বিপক্ষে, যেখানে তিনি বসবাস করতে মোটেও আগ্রহী নন, তিনি তার জীবনের মানের সাথে কোনো রকম আপোষ করলেন না অথবা ঈশ্বরের সঙ্গে বিশ্বাসঘাতকতা করলেন না। সুতরাং তিনি তার সংকল্পে দৃঢ় থাকলেন, একবার নয় একাধিকবার। তার বিশ্বাসের সাথে আপোষ করতে অস্বীকার করলেন, কিন্তু একই সঙ্গে সেই স্থানে প্রস্ফুটিত হয়ে উঠলেন। তিনি তার কাজ এত ভালোভাবে করতে লাগলেন যে অল্প সময়ের মধ্যেই বাবিলের মঙ্গলের বিষয়ে তার কাজ স্বীকৃতি পেল, আর তিনি সেই রাজ্যের উচ্চ স্থান অধিকার করলেন।
তার সহকর্মীরা তার প্রতি অত্যন্ত ঈর্ষান্বিত হলেন এবং তাকে বিনষ্ট করতে চাইলেন। কিন্তু তারা যতই চেষ্টা করতে লাগলেন, পবিত্র বাইবেল বলে তারা তার কোনো দোষ বা অপরাধ পাইলেন না, কেননা তিনি বিশ্বস্ত ছিলেন, তাহার মধ্যে কোনো ভ্রান্তি কিংবা অপরাধ পাওয়া গেল না, যা আমরা পাই দানিয়েল তার ছয় অধ্যায় চার পদে।
যিরমিয় ভাববাদী তাদের যে পরামর্শ দিয়েছিলেন সেটাই দানিয়েল মান্য করেছিলেন। বাবিলে প্রস্ফুটিত হয়ে উঠতে এবং সেই নগরে শান্তি ও সমৃদ্ধির অন্বেষণ করতে তিনি তার ঈশ্বরের কাছে দিনে তিনবার প্রার্থনা করতেন এবং প্রত্যেকে অবগত ছিলেন যে দানিয়েল অব্রাহাম, ইসাহাক ও Jacob এর ঈশ্বর সত্য ঈশ্বরের আরাধনা করেন।
বিশাল ওক আর কুজো ওকের কাহিনী। বিশাল ওক আর কুজো ওক হচ্ছে দুটো গাছ, আর তারা দুই ভাই ছিল। তাদের দুজনকে একটি খাঁড়ির বিপরীতে দিকে রোপণ করা হয়েছিল। সেখানে বিশাল ওককে লাগানো হয়েছিল। সেই জায়গায় বিষয় সে সন্তুষ্ট ছিল।
সেখানে তাকে রোপণ করা হয়েছিল, সেখানেই সে প্রস্ফুটিত হয়ে উঠেছিল। কিন্তু কুজো ওক অসন্তুষ্ট ছিল। তাকে সেখানে লাগানো হয়েছিল সেই জায়গার বিষয় সে মোটেও খুশি ছিল না। তাকে সেখানে রোপণ করা হয়েছিল, সেখানে সেই প্রস্ফুটিত হয়ে ওঠেনি। বস্তুত সে চেয়েছিল খাড়ির ওপারে গিয়ে তার ভাইয়ের সঙ্গে থাকতে, কারণ সে বিশ্বাস করত যে সেখানেই সে বিশাল লম্বা হয়ে উঠতে পারবে। আর তাই প্রতিদিন কুঁজো ওক চেষ্টা করত খাড়ির অন্য প্রান্তে নিজেকে সরিয়ে নিয়ে যেতে, আর প্রতিদিন সে অল্প অল্প করে আরও কুঁজো হতে লাগলো। শেষ পর্যন্ত একদিন সে দেখল যে সে এত কুঁজো হয়ে গেছে যে সে আর কখনোই তার ভাইয়ের মতো লম্বা হতে পারবে না। কত দুঃখের কথা, তাই না? হয়তো আজ আমরা এমনই একটা স্থানে আছি যেখানে আমরা থাকতে চাই না। আমাদের অপছন্দের কোনো চাকরি, কষ্টকর কোনো বৈবাহিক সম্পর্ক, কোনো কারণবশত একটা অজ্ঞাত ভবিষ্যৎ, কিংবা আমরা হয়তো কেবল বিষণ্ণ বা ক্লান্ত অথবা সম্পূর্ণ অনুপ্রাণিত হয়ে উঠেছি। এমনই হতে পারে যে আমাদের কেউ দুঃখ দিয়েছে, কোনোভাবে আমাদের অপমান করেছে বা কষ্ট দিয়েছে। আমাদের যেখানে রোপণ করা হয়েছিল সেখানে প্রস্ফুটিত হয়ে ওঠার অর্থ হল যে কোনো পরিস্থিতিতে গড়ে ওঠা এবং উন্নত হয়ে ওঠা। এটাই অর্থ। কেবল বেঁচে থাকা নয়, এর অর্থ হচ্ছে প্রতিষ্ঠিত হওয়া এবং প্রস্ফুটিত হওয়া।
বাবিলে দানিয়েলের প্রভাব কত বিস্তার লাভ করেছিল। তিনি কি অসাধারণ সাক্ষী ছিলেন, তার ঈশ্বর কত শক্তিশালীভাবে তাকে ব্যবহার করেছিলেন আর দানিয়েলের মাধ্যমে তার নিজের শক্তি প্রদর্শন করেছিলেন। নিঃসন্দেহে দানিয়েলের জন্যই বাবিলের বহু মানুষ সত্য ঈশ্বরের আরাধনা করতে আরম্ভ করেছিল, কারণ তিনি যেখানে রোপিত হয়েছিলেন সেখানেই প্রস্ফুটিত হয়ে উঠেছিলেন।
হলিউডের বিখ্যাত অভিনেত্রী গোল্ডি হন একটি খুব সুন্দর কথা বলেছিলেন, পদ্মফুল হচ্ছে সবথেকে সুন্দর ফুল, যার প্রতিটি পাপড়ি এক এক করে খোলে, কিন্তু সেটা একমাত্র কাদার মধ্যেই জন্মায়। গড়ে উঠবার জন্য আর প্রজ্ঞা লাভ করার জন্য প্রথমে আপনাকে কাদা অর্থাৎ জীবনের বাধা আর কষ্টকে পেতে হবে। কাদা হচ্ছে মানুষের মধ্যে থাকা সাধারণ বিষয়। আমাদের জীবনের যে অবস্থাতেই আমরা থাকি না কেন, আমাদের সবাইকে কাদার মধ্যে থাকতে হবে। আমাদের সমস্ত কিছু থাকুক বা কোনো কিছু না থাকুক, আমাদের সবাইকে একই বাধার সম্মুখীন হতে হয়: দুঃখ, ক্ষতি, অসুস্থতা, মৃত্যু। মানুষ হয়ে আরও জ্ঞান, আরও করুণা, আরও প্রেমের জন্য যদি আমাদের সচেষ্ট হতে হয়, তাহলে নিশ্চিতভাবে আমাদের অভিপ্রায় হওয়া উচিত একটি পদ্ম ফুলের মতো প্রতিটি পাপড়ি একে একে উন্মোচন করা।
ঈশ্বরের নিয়ন্ত্রণে প্রতিটি পরিস্থিতি আমাদের জীবনের পরবর্তী সময়ের জন্য আমাদের প্রস্তুত করে তোলে। হয়তো এই বাক্যাংশটি সবথেকে ভালোভাবে ব্যাখ্যা করা যায় এই কথায়, আমাদের যেখানে রোপণ করা হয়েছে সেখানেই প্রস্ফুটিত হয়ে ওঠার অর্থ হলো গড়ে ওঠা, বিকশিত হওয়া, অপ্রয়োজনীয় বিষয়গুলি ছেঁটে ফেলা এবং একটা শক্ত জমি তৈরি করা যা Christ এর ধার্মিকতাকে প্রতিফলিত করবে।
আমাদের আশা যে বাগান করার বিষয়ে আমাদের ধারাবাহিক আলোচনায় আপনারা সবাই আশীর্বাদযুক্ত ও উৎসাহিত হয়েছেন। আমাদের প্রার্থনা, আমরা একসাথে যে শিক্ষা পেয়েছি সেটা যেন আমাদের আশাময়ী নারী হওয়ার যাত্রায় আমাদের সাহায্য করেন। আসুন আমরা প্রার্থনায় যাই। পবিত্র মঙ্গলময় প্রভু, দয়াময় ঈশ্বর, তোমাকে ধন্যবাদ জানাই। তুমি একটি সুন্দর বিষয় দিয়েছো প্রভু, যখন সেটির উপরে আমরা প্রত্যেকে প্রভু শুনলাম, বুঝলাম প্রভু, আলোচনা করলাম, তুমি সেই মতো আমাদেরকে এবং আমাদের প্রত্যেক দর্শক বন্ধু এবং তাদের পরিবারের প্রত্যেককে তুমি আশীর্বাদ যুক্ত করো। এই ছোট্ট প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমিন। প্রিয় বন্ধু, আমাদের প্রার্থনার নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। মিসড কল দিতে ভুলবেন না। ভালো থাকুন।
নমস্কার।
নমস্কার।
থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। তোমাকে চাই দুঃখের নিশীথে, তোমাকে চাই দুঃখের না হয় সুখের শয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। নিঃস্ব আমি ওগো আর কিছু নাই, তোমাকে নিবিড় করে তাই তো চাই। শূন্য রসনা ব্যাপৃত করে, শূন্য রসনা ব্যাপৃত করে তোমার মহিমা বয়ানে, এসো হে আমার নয়নে, থেকো না আড়ালে যিশু আমার, এসো হে আমার নয়নে।
আমাদের গত সপ্তাহের বিজয়ী দর্শক বন্ধু হলেন প্রদীপ বিশ্বাস, কলকাতা থেকে।